জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইউএইর প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদার জানান, দুবাইয়ের একটি হোটেলের বলরুমে এই আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আজিম উদ্দিন। মোহাম্মদ ইদ্রিস ও এনামুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইউএই বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী শারাফত আলী। প্রধান বক্তা ছিলেন সিরাজুল ইসলাম নওয়াব। বিশেষ অতিথি ছিলেন রফিকুল ইসলাম খান, নূর নবী ভুইয়া, জাহিদুল ইসলাম, মোহাম্মদ গোলাপ মিয়া সহ বিভিন্ন ইউনিট ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের আদর্শই আজও গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক হয়ে আছে। বক্তারা আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।